I think আমাদের জেনারেশনে যে কোনো মানুষের জন্য যদি এই মুহূর্তটা হতো যে একই স্টেজে rupam islam দাঁড়িয়ে আছে এবং সে মানুষটা দাঁড়িয়ে আছে, তাদের সবার কাছে এটা স্বপ্নপূরণই হতো। আমরা we have been die hard Rupam Islam fans, die hard Fossil fans, তা নিয়ে কোনো সেকেন্ড থটই নেই আমার মাথায়, ডেফিনেটলি।
রূপমদা, তোমার এই যে মানে বিক্রমদা যা বলছে, এত প্রশংসা এত কিছু, এরকম তো তুমি বরাবরই পেয়ে যাও, এটা তো হুম
He has been very kind to me, সেটা আমি আগেই বলতে চাই। আমি মানে এরকমভাবে আমি একদমই ভাবি না, এবং এত ওরাও ভালো নয় আমার জন্য।
না না এ বাবা, তুমি জানো না গো,
না না, এই এমন একটা গান গেয়েছি এবং যখনই কোনো প্লেব্যাক করি তখনই সেটা একটা অনেস্টি দিয়ে, ভালোবাসা দিয়ে, যাতে নিজের বেস্টটা দিতে পারি সেটা চেষ্টা করে আসি, এবং এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। এই অন্যথাটা হয়নি যে এই যে আমার যে সততা এই গানটার পেছনে, সেটা এখান থেকে শুরু হয়েছিল যে আমি মিউজিক ডিরেক্টর যে থ্রি মিউজিক, যারা ওদের ওদের নাম থ্রি মিউজিক, ওদের আমি বলেছিলাম যে আমাকে লাগবে না, তোমরা যা গেয়েছো, যে ডেমোটা আমার কাছে এসেছিল that was good enough, মানে to be the final product.
থ্রি মিউজিক, হ্যাঁ
কিন্তু ওরা তারপরেও আমাকে ব্যবহার করেছে, এবং যদি আপনাদের সবার সেটা ভালো লাগে, এই কাজটা ভালো লাগে, তাহলে এটা শুধু আমার প্রচেষ্টা না, এটা ওদেরও একটা স্বপ্ন। এবং বিক্রমকে আমার পার্সোনালি অ্যাজ অ্যান অ্যাক্টার খুব ভালো লাগে, এবং ওর সঙ্গে মানে ওর যখনই কোনো কাজ আমি দেখি আমার মনে হয় যে একটা সিনসিয়ার এফর্ট ওর কাজের জন্য, ভালোবাসা সেটা থাকে, সেটা বেরোয়, ফুটে বেরোয়।
ব্যাস আজকে রাতের ঘুম হলো না আমার।
ব্যাস বিক্রমদা, মানে true fan boy moment.
Absolutely.
তো রূপমদাকে রাজি করানোটা, সেটাও তো একটা মানে কিরকম।
হুম না, এই ফ্যান বয় মোমেন্ট, এই যে আজকে এই গানটা রূপমদা গেয়েছে, এর অনেক আগে থেকে একটা প্রচেষ্টা শুরু হয়েছিল। আমার পারিয়া বলে একটা সিনেমা আছে, অনেকেই জানবে, সেই সিনেমাটার টাইটেল ট্র্যাকটা আমরা রূপমদার কাছে নিয়ে গেছিলাম। আমরা সবাই খুব করে চেয়েছিলাম, আমি, আমার প্রডিউসার অভিনব, আমাদের ডিরেক্টর তথাগত, যে রূপমদাই যাতে এই গানটা গায়। কিন্তু আনফর্চুনেটলি সেই সময় রূপমদার একটা ইঞ্জুরি হয়, পা ইনজিয়ার্ড হয় এবং শরীর খারাপ হয়।
হ্যাঁ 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 না, আমার অ্যাকচুয়ালি পরের পর পর শোজ চলছিল, তার জন্য তিনবার ডেট ক্যান্সেলড হয় আমাদের।
হুম হ্যাঁ, আর আমাদের
একবার একবার শোয়ের জন্য, একবার পায়ের ইঞ্জুরির জন্য, একবার গলার ইঞ্জুরির জন্য।
কারেক্ট কারেক্ট
কাজেই সেই গানটা গাওয়াটা জাস্ট আমার নিয়তিতে ছিল না, কিন্তু অন্য আরেকটা কাজে বিক্রমের সিনেমায় আমি ছিলাম, সেটা হচ্ছে শেষ পাতা, সেটার প্রমোশনাল সং আমি গেয়েছি, সেটাও খুব ভালো গান।
শেষ পাতা, কারেক্ট।
এই গানটা ফাইনালি আমরা দুজন পর্দায় এলাম, এবং পুরোটাই ডিপেন্ড করবে শ্রোতাদের উপর, দর্শকদের উপর। তারা তাদের তাদের যদি ব্যাপারটা ভালো লাগে তাহলেই আমাদের এই খাটনিটা সার্থক হবে।
Thank.
Thank you, thank you.
যখন রূপমদের কাছে প্রথমে, রূপমের কাছে অ্যাকচুয়ালি আমার দাদার ওই বিক্রমের কাছ থেকে রূপমদা শুনে শুনে বিক্রম তো রূপমদা হয়ে গেছে। যাই হোক, তো প্রথম যখন আমরা প্ল্যান করি তখন সবাই খুব ভয় পাচ্ছিল রূপমকে নিয়ে যে এই ছবিটা, এই গানটা গাইবে কিনা, এই ছবির জন্য গাইবে, কিন্তু গানটা খুব জরুরি, মানে গানটা শুনেই তো বোঝা গেল। এবার যখন নিয়ে গেলাম, একটা হাস্যকর ব্যাপার হলো যে র্যাপের পোর্শনটা রূপম বললো আমি তো কোনোদিন র্যাপ গাইনি, যে এটা কি কথার ওপর কথা, তার ঘাড়ের ওপর কথা, আমি গাইবোটা কি করে, এটা তো আমি পারি না। এবার রূপমের এখানে অনেস্টিটা, মানে রূপম যেটা জানে সেটা জানে, যেটা জানে না সেটা জানে না। তো আমরা বললাম না রূপম তুমি পারবে, তুমি একবার চেষ্টা করো। বলে আমি এই ঘাড়ের ওপর ঘাড়ে তো পারবো না, তো তোমরা আমাকে একটু প্র্যাকটিস করিয়ে দাও। তো মিউজিক ডিরেক্টররা যারা ছিলেন, এবং সত্যি কথা তারা বারবার করে রিহার্সাল করিয়ে করিয়ে এবং অদ্ভুতভাবে এই র্যাপটা আমরা পেয়েছি। মানে রূপম কোনোদিন র্যাপ গাইনি আজ পর্যন্ত, এই প্রথম র্যাপ গাইলো এবং কিছুটা ক্লাসিক্যালও গাইলো। ক্লাসিক্যাল গলা খুবই ভালো রূপমের, আমরা জানতামও না সেটা। তো সেখানে আমরা দেখলাম ওরা তারপরে গলা মিলিয়ে ব্যাপারটাকে শেষ করলো। তো that was a wonderful combination of rock, rap and classical, যেটা আমরা কোনোদিন বাংলায় দেখিনি এখনও অবধি, এবং সেটা বিশেষত তো রূপমের গলায় তো নয়। এবার এই জিনিসটা করার ফলে যে স্যাটিসফ্যাকশনটা এলো যে হ্যাঁ আমাদের সত্যি একটা কিছু ক্রিয়েশন হলো আমাদের, মানে আমরা রিয়েলি একটা কাজ করতে পারলাম, তো সেটা রিয়েলি মানে এটা মাইন্ড ব্লোয়িং, হয়তো আর জীবনে হবে না, বাট এটা আমাদের প্লাস ভিডিওটা ভিডিওটাও খুব সুন্দর গেছে, খুব সুন্দরভাবে প্ল্যানিং করা হয়েছে। কারণ আমাদের দেশে না মানে রকের ওপর খুব ভালো ভিডিও নেই, যেটা আজকে জি মিউজিকে রিলিজ হয়েছে, তুমি মনে করতে পারবে না যে রকের ওপর কী হয়েছে অ্যাকচুয়ালি। তো আমরা সেইভাবে ডিজাইন করে সেইভাবে মানে বাইরের দেশে কীভাবে রকের ওপর পিকচারাইজেশন হয় সেই রকম ক্যামেরা এনে, ইভেন আমরা কোয়েস্ট মলে বেসমেন্টে শ্যুট করলাম শুধু এই লুকটা পাওয়ার জন্য আর কি, মানে একটা ন্যারো একটা ইয়ে টাইপের আর কি, মানে ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু একটা লো রুফ একটা জায়গা যেখানে শ্যুট করলে পরপর আলোগুলো আসছে। তো এই সুন্দর জিনিসটা আমি আর আমার ডিওপি প্রসেনজিৎ আমরা দুজনে মিলে এটা জিনিসটাকে বার করলাম এবং ফাইনালি যে রেজাল্টটা দাঁড়ালো সেটা তো সবাই দেখতেই পেলেন। বাট এর পেছনে প্রচুর খাটাখাটনি গেছে, মানে একটা ভালো জিনিস তৈরি করতে গেলে যেটুকু সময় দিতে হয়, ব্যাস সেটাই আমার এক্সপিরিয়েন্স অ্যাবাউট this song. তো।